হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আয়ন বাবা তুমি?
কেন, অন্য কারোর জন্য অপেক্ষা করছিলেন?
না না, আমার আয়ন বাবা থাকতে আমি অন্য কার জন্য অপেক্ষা।
আপনার তো পুলিশ আঙ্কেল, ডেলিভারি ম্যানের মতো আরো অনেক মানুষ আসে।
দেখো আয়ান বাবা, তুমি কিন্তু শুধু শুধু
ছোবেন না আমাকে, আর আমাকে বাবা বলবেন না।
তোকে আমি ছাড়বো না।
সাদিক, সাদিক, সাদিক প্লিজ থামো, থামো সাদিক।
সাদিক সাহেব মাথা গরম করবেন না, এটা কিন্তু আদালত।
তোর মিথ্যা সাক্ষীর জন্য রুনার যদি কিছু হয় সুজন, তোকে কিন্তু আমি ছাড়বো না।
সাদিক, সাদিক প্লিজ চুপ করো, চুপ করো সাদিক।
কেন চুপ করব কেন?
সুজন কি আর আমাদের সেই সুজন আছে নাকি?
ছাড়েন, চুপ, ছাড়েন,
একদম চুপ, কোনো ছাড়াছাড়ি নেই। আগে সুস্থ হবে তারপর যাবে।
ছাইড়া দেন। না ছাড়েন, চুপ। আরে
আশ্চর্য, আপনি ওকে টানছেন কেন? ছাড়েন।
ছাড়েন,
মনি, তুমি ব্যথা পাওনি তো? ওঠো।
আপনার পায়ে ধরে আপনি ছাইড়া দেন না।
ছি ছি, তুমি কি করছো মনি?
পাগল, বদ্ধ একটা পাগল।
মিথ্যা কথা, মনি পাগল হতে পারে না।
তাই? তাহলে ও আমাদেরকে কেন চিনতে পারছে না বলো?
নিশ্চয় আপনি কিছু করেছেন, সত্যি করে বলেন মনি এই অবস্থা কিভাবে হলো?
সেটা মনিকে জিজ্ঞেস করে দেখো। আমি কিছু করলে তো সেটা বলতো মনি, তাই না?
মনি বলো তো কি হয়েছে? আলি আন্টি তোমাকে কিছু করেছে তাই না? বলো।
আলিয়ান, আলিয়ান কে? আপনি কে?
দেখলো তো মনির কিচ্ছু মনে নেই। আমার কথা কি বলবে, ও তো তোমাকেও চেনে না।
হাসবেন না, আপনি সত্যি করে বলেন তো আপনি মনিকে কি করেছেন?
আয়ান, মনিকে আমি কি করতে পারি বলো? ও না এই বাসার সেরা বুদ্ধিমান। তুমি না বলো ওর সুপার পাওয়ার আছে, তাহলে আমার মতো সাধারণ একটা নারী ওর কি বা ক্ষতি করতে পারবে বলো?
মনি, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হবে না, তোমার আবার সব মনে পড়বে।
উফ, আপনি আমার হাত ধরছেন কেন? হ্যাঁ, লজ্জা শরম নাই?
মনি, তুমি আমাকে চিনতে পারছো না কেন?
আপনার লোককে বলে দেন এখন না আসতে। মনি কাউকে চিনতে পারছে না, ব্যাপারটা শিওর না হওয়া পর্যন্ত ওয়েট করবো এখানে।
আপনি এখান থেকে যান তো, আপনাকে দেখে মনি আরো বেশি অস্থির হচ্ছে।
আয়ান, তুমিও কি মনির মতো পাগল হয়ে গেলে নাকি?
একবার কিন্তু আমি বলেছি মনিকে পাগল বলবেন না।
ও সরি, আমারই ভুল। পাগল না, মানসিকভাবে অসুস্থ। এই মুহূর্তে আমি ছাড়া কেউ মনির চিকিৎসা করতে পারবে না।
আপনি ভালো করবেন, আপনি কি ডাক্তার নাকি?
না না, আমি ডাক্তার না, তবে কি জানো, সাইকোলজি বা মনোবিজ্ঞান এই সাবজেক্টের উপরে আমার একটা কোর্স করা ছিল মেলবোর্নে। আমি সম্ভবত ধরতে পেরেছি আসলে মনির কি সমস্যা। এখন যত তাড়াতাড়ি আমি মনির চিকিৎসা করা শুরু করব, ঠিক তত তাড়াতাড়ি মনি সুস্থ হয়ে যাবে।
না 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 না, আমার কিছু হয় না, আমি চলে যাব।
মনি প্লিজ তুমি শান্ত হও। আলি আন্টি না, আমি তোমাকে অনেক বড় একটা ডাক্তারের কাছে চিকিৎসা করাবো। শুধু তাই না, আমাকে এটাও জানতে হবে যে তোমার এই অবস্থা হলোটা কিভাবে।
একদম চুপ, আরেকবার মনে করিয়ে দিচ্ছি, কাউকে কিছু বললে তোমাকে যে মার মেরেছি না, আয়ানকে তার দ্বিগুণ মারব।
হ্যালো, কে বলছেন?
সে কি, আমার নামটা পর্যন্ত সেভ করে রাখোনি? আরে সেদিন না কার্ডটা দিলাম, আমি আনোয়ার হোসেন একাডেমির।
হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, বলেন।
কি আশ্চর্য, তুমি তোমার কাগজপত্র তো আজকেও জমা দাওনি। কি ক্রিকেট খেলার ইচ্ছে নেই নাকি? হ্যাঁ,
আছে স্যার, অবশ্যই আছে। আসলে স্যার আজকে একটা সমস্যায় পড়েছিলাম তো।
আবার সমস্যা? তোমাদের সমস্যা তো দেখছি শেষই হয় না। আচ্ছা, ওই যে অলরাউন্ডার ছেলেটা তোমাদের বাসাতেই থাকে না?
কে, মাশরাফি জুনিয়র?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে একটু ডেকে দিতে পারো?
কে ফোন করেছে আয়ান?
হ্যালো স্যার, আসলে মনি তো একটু অসুস্থ।
কি নাম বললে? মনি। এটা কি মাশরাফি জুনিয়রের ডাকনাম?
ইয়ে মানে জি স্যার, বাসায় আসলে আমরা ওকে এই নামে ডাকি।
এটা তো মেয়েদের নাম।
মনি নাম তো ছেলেদের হয় স্যার, এনামুল হক মনি। সে তো একজন স্পিনার ছিল বাংলাদেশ দলের।
হ্যাঁ হ্যাঁ, উনি এখন আম্পায়ারিং করেন। তো মাশরাফি জুনিয়র কি অসুস্থ?
ওর তো আসলে কিছুই না না স্যার, তেমন কিছুই না, জ্বর ঠান্ডা, একটু রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, অসুস্থ হলে আমাকে ফোন করবে এই নাম্বারে। এই খুব জরুরি কিন্তু, এই নাম্বারটা সেভ করে রেখো।
জি স্যার করছি।
মাশরাফি জুনিয়র, ডাকনাম মনি। গলাটাও আবার মেয়েদের মতো। ও, অনেক ছেলেদের গলা তো মেয়েদের মতো হতেই পারে। হুম।
একাডেমি থেকে ফোন দিয়েছিল আয়ান।
সেটা জেনে আপনি কি করবেন?
তুমি তো বললেই পারতে যে মনি মানসিকভাবে অসুস্থ, ওর আগের কিছু মনে নেই।
সবার আগে জরুরি কাজ হচ্ছে মনিকে সুস্থ করা, কিন্তু ওকে যে ডাক্তারের কাছে নিয়ে যাব আলে আন্টির জন্য তো সেটা হচ্ছে না। কি করব এখন?
স্যার।
কামিং।
স্যার, উদ্দেশ্য প্রণোদিতভাবে অফিসে আগুন লাগানোর অভিযোগে Champion Group of Textiles and ফেব্রিক্সের মালিকপক্ষ একটি মামলা দায়ের করেছে স্যার। সেই মামলার অন্যতম আসামি খন্দকার সুজন আপনার কাছে 164 ধারায় জবানবন্দি দিতে সম্মত হয়েছে স্যার। স্যার।
ঠিক আছে, আপনি বাইরে গিয়ে অপেক্ষা করুন।
জি স্যার।
আপনি কি খন্দকার সুজন?
যে আপনি নিশ্চয়ই ম্যাজিস্ট্রেট, অনেক বড় ক্ষমতা আপনার, তাই না? বিসিএস দিছিলেন ঠিক না?
জবানবন্দি হিসেবে যা বলতে এসছেন শুধু সেটুকু বলবেন, এর বাইরে কোনো কথা নয়। ভয় পাওয়ার কিছু নেই, যা বলার নিশ্চিন্তে বলুন, আমি লিখে নিচ্ছি।
বলার আগে স্যার আমার আর একটা প্রশ্ন আছে স্যার।
কি?
স্যার আমি একজন গর্বিত বিসিএস পরীক্ষার্থী স্যার, আমি বইয়ে পড়ছি স্যার, এই যে 164 ধারা, এটা তো খুব কঠিন ধারা তাই না স্যার?
কঠিন বলতে কি বোঝাতে চেয়েছেন?
মানে স্যার ধরেন কি এখন যদি আমি এই ধারায় জবানবন্দি দিই তাহলে রুনা মানে আসামি, সে কি আর ছাড়া পাবে না?
নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারলে অবশ্যই যে কেউ ছাড়া পাবে, তবে এই ধারায় কেউ কারো বিরুদ্ধে জবানবন্দি দিলে তার ছাড়া পাওয়ার সম্ভাবনা কমে যায়।
আচ্ছা স্যার, একবার জবানবন্দি দিলে সেটা কি আবার ফিরাই নেওয়া যাইব?
আবেদনপত্রের কথা বলছেন? সেটা গ্রহণযোগ্য নয় এবং আইনের দৃষ্টিতে আসামিদের সে আবেদন মূল্যহীন।
সর্বনাশ, আমি তো তাহলে এইদিকেও ধরা সেদিকেও ধরা।
আপনার হাতে 3 ঘন্টা সময় আছে, এর ভিতরে আপনি আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন বা জবানবন্দি দিতে পারেন।
স্যার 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 একটা শেষ প্রশ্ন স্যার। আচ্ছা আমি যদি জবানবন্দি একবারই না দিই তাইলে স্যার?
আপনার কেসটা পুলিশের কাছে চলে যাবে, তারা তদন্ত করে রিপোর্ট জমা দেওয়ার পর পরবর্তী কার্যক্রম চলবে।
আপনি ভাবেন, ঠিকঠাক সিদ্ধান্ত নেওয়ার পর আমাকে জানাবেন।
মানে কি স্যার, আপনি কি এখন চলে যাবেন স্যার?
না, আপনি সিদ্ধান্ত নেওয়া পর্যন্ত আমি এখানেই আছি।
এইখানে আইসা কেমন জানি সব কিছু উল্টাপাল্টা লাগতেছে। এতদিন ভাবছি রুনাবুর বিরুদ্ধে জবানবন্দি দিলেই ভালো হইব, কিন্তু এখন আবার কেমন জানি লাগতেছে বুকের ভিতরে। আমার লাগিয়া, খালি আমার লাগিয়া দুলাভাই যা তা শুনাইছে রুনাবুরে, কিন্তু এত কিছুর পরও রুনাবু আমার বালা চায়। আর আমি কি করতেছি? জবানবন্দি দিব নাকি? আবার নরিনের কথাও মনে পড়তেছে। মাইয়াটারে আমি ভালোবাসা ফেলাইছি, তারে কথাও দিয়ে আসছি রুনাবুর বিরুদ্ধে আমি জবানই দিব। সেই কথা যদি না রাখতে পারি তাহলে মাইয়াটা কত কষ্ট পাইব সেটা তো আমি জানি। আমার এক্স গার্লফ্রেন্ড যেমন আমার কথা রাখে নাই, উফ, চিন্তায় চিন্তায় মাথাটা মনে হয় ফাইটটা চাইব আমার।
আপনি থানাতেই যাবেন, কিন্তু জবানি ফিরিয়ে আনতে না, ধরা দিতে। আদালতেও ঠিক একই কথা বলতে হবে যা আপনি জবানিতে লিখেছেন, আর তা না হলে কিন্তু 10 বছরের জেল।
সুজন, তুই কেন বুঝতে পারছিস না এই সমস্ত কিছু হচ্ছে তোর আর আমার মাঝে ঝামেলা বাঁধানোর জন্য?
হ্যাঁ ঠিকই কইছো বুবু, আমি তো কিছুই বুঝি না, সবই তুমি বোঝো আর দুলাভাই বোঝে।
নিশ্চয়ই তুই নরিন ম্যাডামের কথা শুনে পাগলামি করেছিস, তাই না? আমি জানতাম তোর পরিণতি ভালো হবে না।
স্যার, স্যার আমি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি স্যার।
বলেন, শুনছি।
আচ্ছা অ্যাডভোকেট সাহেব, মানে ম্যাজিস্ট্রেটের কাছে কতক্ষণের মধ্যে জবানবন্দি দিতে হয়? মানে কোনো নিয়ম বা সময়ের বাধা আছে কি?
দেখুন, এটা জুডিশিয়াল কনফেশন। এখানে ম্যাজিস্ট্রেট আসামিকে করা প্রতিটি প্রশ্নের জবাব আদালতের ভাষায় লিপিবদ্ধ করবেন। পরে তিনি আবার সেটা আসামিকে পড়েও শোনাবেন। তারপর দুজনেই এই কাগজে সাইন করবেন।
এত কিছু?
আরও আছে, অনেক সময় আসামি ভয় থাকে, বলতে দেরি হয়, অথবা ম্যাজিস্ট্রেট যেটা লিখেছেন সেটা বুঝতে সমস্যা হয়, এই সব মিলে যে সময় লাগে আর কি।
সাদিক, সাদিক তুমি এত অস্থির হচ্ছ কেন? সুজন আমার ভাই, ও তো জবানবন্দি নাও দিতে পারে।
তুমি এখনো বোকার স্বর্গে বাস করছো রুনা। গাধাটা জবানবন্দি তো দেবেই, বানিয়ে বানিয়ে আরো অনেক কিছু বলবে তোমার নামে। আর ও চাইলে তোমার সঙ্গে হয়তো আমাকেও জড়িয়ে নেবে। গাধার সঙ্গে চলা যায়, কিন্তু শয়তান গাধার সঙ্গে চলা দুষ্কর।
আমার সাথে নাম জড়ানোর ভয় পাও সাদিক?
আরে আমি কি সেটা বলেছি নাকি?
ওই তো অফিসার।